মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, মাহফিলের ভিতরে যত আলোচনা হয়েছে ভুল ভ্রান্তি হইলে আপনার রসুলের ওসিলায় মেহেরবানি করে ভুল ভ্রান্তিগুলা মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা এমন ভাবে আমল করার আমাদের তৌফিক দেন যেভাবে আমল করলে আল্লাহ আপনার দলভুক্ত আমরা হইতে পারি। ইয়া আল্লাহ, আপনার দলভুক্ত হয়ে যেন কিয়ামতের ময়দানেও দাঁড়াইতে পারি। ইয়া আল্লাহ, দ্বীনের কাজ দ্বীনের কথা যারা বলেন আল্লাহ সর্বহালতে ওনাদেরকে আপনি হেফাজত করেন রে আল্লাহ। আল্লাহ ইখলাসের সাথে দ্বীনের কথাগুলো আপনার বান্দাদের সামনে বলার তৌফিক দিয়ে দিন। ও মালিক, আয় আল্লাহ, হিজলা থানায় জীবনের সর্বপ্রথম আসলাম। আয় আল্লাহ, লোকগুলাকে বা আদবওয়ালা লোক মনে হয়েছে। আল্লাহ বড় আগ্রহ করে এরা কথাগুলা শুনছে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সবার এই শোনা বসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ও মালিক, আপনি তো আপনার বান্দাদেরকে মাফ করবেন, বড় আমলের দরকার হবে না। খুদে খুদে ছোট ছোট আমল যদি হয়, ওই আমল দিয়ে আপনি আপনার বান্দাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ, সামনে পিছে ডাইনে বামে পর্দা আড়ালে থেকে যারা এই কথাগুলো শুনলো, আল্লাহ আমাদের ইমানকে তরুতাজা বানায় দিন। আপনার জন্য আমাদের উজাড় হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ দুনিয়ার সব ছেড়ে দিতে পারবো, আপনাকে আমরা যেন না ছাড়ি, বুঝ আমাদের সবাইকে আপনি দান করে দেন।
আমিন।
আল্লাহ যত বড় কষ্ট মুসিবত আমাদের উপর আসুক, সব কষ্ট মুসিবত গুলো আমরা মাথা পেতে যেন আপনার দিকে তাকায় নিতে পারি তৌফিক দান করেন।
আমিন।
আয় আল্লাহ, বেলাল রাদিয়াল্লাহু আনহুর দলভুক্ত আমাদের সবাইকে বানায় দেন। ও দয়াল আল্লাহ, দেশ জাতিকে নিয়ে যারা ষড়যন্ত্র করে তাদের ষড়যন্ত্র গুলোকে আপনি নস্যাৎ করে দেন।
আমিন।
আয় আল্লাহ, তাদের ষড়যন্ত্র জাল গুলোকে আপনি ছিন্ন ভিন্ন করে দেন। আল্লাহ এই দেশের ভিতরে আপনি শান্তি আর মহব্বত দান করেন, একে অপরের প্রতি মিল মহব্বত দান করেন। দেশের ফল মূলের ভিতরে আল্লাহ আপনি বরকত দান করেন, খাদ্য ফসলের ভিতরে বরকত দেন, মাছ চাষ ক্ষেত খামারের ভিতরে আপনি বরকত দান করেন, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির ভিতরে আপনি বরকত দান করেন।
আমিন।
আল্লাহ আমাদের অবাধ্যতার কারণে, আমাদের গুনার কারণে তুমি আমাদের উপরে নারাজ হয়ে যাও না। ও আমাদের গুনার কারণে আমাদের উপরে তুমি নারাজ হয়ে যাইও না রে আল্লাহ। ও আল্লাহ, আমাদের অপরাধের কারণে তোমার ইলম থেকে আমাদেরকে মাহরুম করে দিও না।
আমিন।
আয় আল্লাহ, হিজলা থানা থেকে আগামীকাল বগুড়া যাওয়া লাগবে, বহু রাস্তা। আল্লাহ এমন ভাবে বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, থানায় থানায়, গ্রামে মহল্লায় তোমার দ্বীনের দায়ী গুলা রাত জেগে দিন জেগে জেগে তারা ঘুরতেছে রে মালিক। আল্লাহ, রাস্তাঘাটের সব বালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করে।
আমিন।
আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা দুজন কবরে চলে গেছে, আব্বা।